আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ফটোশপ টিউটোরিয়ালের এই পর্বে আজ আমি jump to image ready টুলের কাজ ও তার অপশন নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন কার্টুন ভিডিও তৈরির জন্য তার একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো বিভিন্ন অ্যানিমেশন তৈরি করা। আর এই ভিডিওতে আমি দুটি পদ্ধতিতে অ্যানিমেশন তৈরি করা দেখাবো, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক উপকৃত হবেন। চলুন মূল কাজ শুরু করা যাক। ফটোশপ উইন্ডোর বামে প্রদত্ত টুল বক্সের এই পনেরো নাম্বার সারিতে থাকা সর্বশেষ এই টুলে মাউস নিলে লেখা আসে, দেখুন, jump to image ready. এখন jump to image ready টুলের ব্যবহার দেখার জন্য আমি একটি পেজ নিচ্ছি। এজন্য ফাইল ক্লিক, নিউ ক্লিক, এখানে কাস্টম ক্লিক করে এখানে আমি ওয়েট করে দিচ্ছি এক হাজার পিএক্স এবং হাইট করে দিচ্ছি এক হাজার পিএক্স, রেজুলেশন তিনশো, mode R G B, content white রেখে আমি ওকে করলাম। তাহলে এরকম একটি সাদা পেজ আসলো। এখন প্রথম পদ্ধতিতে অ্যানিমেশন তৈরি করা দেখাবো। এরপর পেজের মাঝে সমান করে দুটি গাইড নেব। এজন্য উপরে এখানে view click, new guide click, এখানে নিউ গাইড অপশন বারের ওরিয়েন্টেশন হরিজন্টাল সিলেকশন করে পজিশনে এখানে আমরা পাঁচশো পিএক্স পাঁচশো পিএক্স করলাম। এরপর আমরা ওকে করলাম। তাহলে এরকম হরিজন্টালি একটি গাইড আসবে। আবারও এখান থেকে view click, new guide click, এরপর ভার্টিক্যাল সিলেকশন অবস্থায় পজিশন আমরা পাঁচশো পিএক্স করে আমরা ওকে করে দিব। তাহলে ভার্টিক্যালি একটি গাইড আসবে। এরপর আমরা এই ফোরগ্রাউন্ডে সাপোজ একটি কালার আমরা নিলাম, নিয়ে ওকে করে দিলাম। এরপর পেন টুল সিলেকশন করে উপরে অপশন বারে লেয়ার সিলেকশন করে এরপর আমরা এই পয়েন্টে একটা ক্লিক করলাম। তারপর এখানে ক্লিক করে আমরা মাউসকে এভাবে একটু বাঁকিয়ে নিলাম। নেওয়ার পর অল্টার চেপে এই পয়েন্টে ক্লিক করলাম। আবার এই পয়েন্টে ক্লিক করে আমরা ক্লোজ করে দিলাম। তাহলে দেখুন আমাদের এখানে লেয়ার প্যালেটে অটোমেটিক একটি শেপ লেয়ার ক্রিয়েট হয়েছে।
এরপর মুভ টুল ক্লিক করে এখান থেকে অল্টার চেপে এভাবে ড্রাগ করে আমি একটি কপি করলাম। এরপর edit click, free transform click বা কন্ট্রোল টি চাপলেও হবে। এরপর এখানে মাউসের ডান বাটনে ক্লিক করে ফ্লিপ হরিজন্টাল ক্লিক, এরপর এখান থেকে ওকে ক্লিক। তাহলে আমাদের এই পাতার দ্বিতীয় অংশটি এইদিকে এভাবে করে সমানভাবে সেট হবে। এরপর শেপ ওয়ান লেয়ার সিলেকশন করে উপরের এখানে ক্লিক করে আমরা এই দুটি লেয়ারকে আমরা লিঙ্ক করে দিলাম। এরপর লেয়ারের এখান থেকে আমরা মার্জ করে দেব, মার্জ লিঙ্ক বা কিবোর্ড থেকে কন্ট্রোল ই চাপলেও এটি মার্জ হয়ে যাবে। অর্থাৎ দুটি লেয়ারকে আমরা এক লেয়ারে পরিণত করে নিলাম। এরপর শেপ ওয়ান সিলেকশন অবস্থায় এখানে মাউসের ডান বাটনে ক্লিক করে ডুপ্লিকেট লেয়ার ক্লিক, তারপর এখানে আমরা টু লিখে দিয়ে আমরা ওকে করে দিলাম। এরপর আবার edit click, free transform click, এরপর এখান থেকে এই পয়েন্টকে টেনে আমরা নিচের এখানে আমরা বসিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে একটু আমরা এভাবে ঘুরিয়ে দিলাম। তারপর এখান থেকে আমরা ওকে করে দিলাম। এখন আমরা যদি একসাথে কন্ট্রোল, অল্টার, শিফট এবং টি একবার যদি আমরা প্রেস করি তাহলে এভাবে আমাদের একটি পাতা অটোমেটিক ক্রিয়েট হবে। এবং এভাবে আমরা যদি ক্রমান্বয়ে ক্লিক করতে থাকি এভাবে, তাহলে একের পর এক এভাবে করে আমাদের ফুলের পাতা তৈরি হবে এবং আমাদের ডান পাশে লেয়ার ক্রিয়েট হবে। কন্ট্রোল অল্টার শিফট টি, আবারও কন্ট্রোল অল্টার শিফট টি, আবারও কন্ট্রোল অল্টার শিফট টি, আবারও কন্ট্রোল অল্টার শিফট টি, এভাবে আমরা চাপতে থাকবো। Control alter shift T, control alter shift T, আবারও কন্ট্রোল অল্টার শিফট টি, আবারও কন্ট্রোল অল্টার শিফট টি। এভাবে যতক্ষণ না তৈরি হয় আমরা চাপতেই থাকব। তাহলে ক্রমান্বয়ে একাধিক পাতা তৈরি হয়ে একটি ফুল তৈরি হবে এবং ডান পাশে একাধিক লেয়ার ক্রিয়েট হবে। এখন অ্যানিমেশন অ্যাপ্লাই করার জন্য উপর থেকে আমরা সব লেয়ারের চোখকে আমরা এভাবে অফ করে দিচ্ছি। এভাবে সব লেয়ারের চোখ আমরা অফ করে দিয়ে শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড লেয়ারকে অন করে এখন আমরা এই বাম পাশের টুল বক্সের জাম্প টু ইমেজ রেডিতে যদি ক্লিক করি তাহলে একটু লোড নিয়ে আমাদের বাম পাশে এখানে এরকম একটি পেজ আসবে। আমি এখানে এগুলো ঠিক করে নিচ্ছি। এখান থেকে আমি এভাবে করে ঠিক করে নিচ্ছি। এখন দেখুন নিচের দিকে অ্যানিমেশন অপশন বক্স এখানে আমরা পেয়েছি। এই বক্সের বাম পাশে আমাদের এই যে ব্যাকগ্রাউন্ড লেয়ার সেটি এখানে দেখাচ্ছে। এই অ্যানিমেশন অপশন বক্সের নিচের দিকে দেখুন আমরা এই অপশনে ক্লিক করলে লেখা আসে দেখুন ডুপ্লিকেটস কারেন্ট ফ্রেম। এখানে আমরা একটা ক্লিক করলাম, করে এখান থেকে আমরা একটা লেয়ার নিলাম এবং ডান পাশের আমরা এই শেপ ওয়ান লেয়ারের চোখকে আমরা এখান থেকে অন করে দিলাম। তাহলে আমাদের এখানে এই পাতাটি আসলো। এখন আবার এখানে আমরা এই ডুপ্লিকেট কারেন্ট ফ্রেমে ক্লিক, এরপরে আমরা উপরের এই দ্বিতীয়টাতে অন করে দিলাম। আবারও এখানে ক্লিক করে এই তৃতীয়টাতে আমরা ক্লিক করব। আবার এখানে ক্লিক করে আমরা উপরের এটাতে আমরা ক্লিক করে অন করে দিচ্ছি। আবার এখানে ক্লিক করে আমরা ডান পাশের এই লেয়ারে আমরা চোখে অন করে দিলাম। আবার এখানে বামের এই পয়েন্টে ক্লিক, আবার ডান পাশের এই পয়েন্টে ক্লিক, আবার বাম পাশের এই অপশনে ক্লিক, আবার ডান পাশের এই চোখে আমরা অন করে দিচ্ছি। এভাবে আমি বাকিগুলোকে অন করে দিচ্ছি। এখন এই অ্যানিমেশন বক্সের এই প্লেতে যদি আমরা ক্লিক করি তাহলে দেখুন এখানে আমাদের অ্যানিমেশন স্টার্ট হয়ে গেছে। এভাবে আমাদের এখানে অ্যানিমেশন চলতেই থাকবে যতক্ষণ আমরা স্টপ না করব। এখন যদি আমরা এখানে আবার ক্লিক করে স্টপ করে দিই, এভাবে আমরা ক্লিক করে স্টপ করে দিলাম। এই অ্যানিমেশন বক্সের এখানে আমরা যদি ক্লিক করি, ক্লিক করে সিলেকশান করে এখান থেকে আমরা শিফট চেপে এই বাকি লেয়ারগুলিকে আমি এভাবে সব সিলেকশান করলাম। এর নিচের দিকে দেখুন এখানে ড্রপ ডাউন রয়েছে, এখানে ক্লিক করলে এখানে আরও অনেকগুলো অপশন রয়েছে। নো ডিলে মানে যখন জিরো সেকেন্ড থাকবে দ্রুত এটি অ্যানিমেশন হবে। আবার যখন জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড করে দেব তখন আমাদের এই অ্যানিমেশনটা একটু স্লো হবে এবং জিরো পয়েন্ট টু দিলে আরও স্লো হবে, জিরো পয়েন্ট ফাইভ দিলে এর চাইতে আরও স্লো হবে। এভাবে করে স্লো হতেই থাকবে। আবার যদি আমরা আদারের এখানে ক্লিক করে আমরা এখান থেকেও আমরা নির্ধারণ করে দিতে পারি এই বক্সে সংখ্যা লিখে। তো সাপোজ আমি এখানে জিরো সেকেন্ডের এখান থেকে আমি zero point one second selection করে এখন যদি আমরা এখান থেকে প্লে করে দেই তাহলে দেখুন একটু স্লো আমাদের এখানে অ্যানিমেশন হচ্ছে। এভাবে আমরা অ্যানিমেশনকে স্লো করতে পারি। আবার তার নিচের এই অপশন বক্সের এখানে যদি আমরা ক্লিক করি দেখুন এখন এটি ডিফল্ট অবস্থায় রয়েছে। ফরএভার মানে কি চলতেই থাকবে।
স্টপ না করা পর্যন্ত চলতেই থাকবে। আর ওয়ান্সে ক্লিক করলে একবার প্লে করে থেমে যাবে। একবার প্লে করে দেখুন থেমে গেছে। আবার এখানে যদি আমরা আদারে ক্লিক করে এখান থেকে আমরা নির্ধারণ করে দিই সংখ্যা, তাহলে যতবার নির্ধারণ করে দিব ততবার আমাদের এটি হয়ে থেমে যাবে। তো আমি এখান থেকে বাই ডিফল্ট যেভাবে ছিল আমি সেভাবেই নির্ধারণ করে দিচ্ছি। এখন আমরা এই অ্যানিমেশন ফাইলকে সেভ করব কার্টুন ভিডিও তৈরির জন্য। সেজন্য আমরা এই এখানে file click, save optimize as click, এরপর এখান থেকে ডেস্কটপ লোকেশান করে দিব। ফাইলের নাম সাপোজ এখান থেকে আমি flower, F L O W E R, এটি আমাদের ফ্লাওয়ার অ্যানিমেশন। এরপর আমরা সেভ আস টাইপ, এখানে আমরা gif ফরম্যাটে রেখে আমরা এখান থেকে সেভ করে দিলাম। এরপর আমরা যদি এটিকে ক্লোজ করে দেই, এভাবে ক্লোজ করে দেই, ক্লোজ করার পর আমরা দেখুন ডেস্কটপে আমাদের এই ফ্লাওয়ার ফাইলটি চলে এসেছে। এখন যদি আমরা এখানে ডাবল ক্লিক করি তাহলে দেখুন আমাদের এখানে অ্যানিমেশন আমাদেরকে দেখাচ্ছে। এখন আমরা এর পরের কাজটি দেখব।
এখন দ্বিতীয় পদ্ধতিতে ইমেজ হতে অ্যানিমেশন তৈরি করা দেখাবো। এজন্য নেট থেকে কিছু সিকোয়েন্স ইমেজ ডাউনলোড করার জন্য আমি ব্রাউজারে যাচ্ছি। ব্রাউজারে এসে আমি সার্চে এখানে লিখে দিচ্ছি free, F R double E, free download, D O W N down L O A D, free download bird, B I R D, bird sequence, S E Q U E N C E, sequence images, I M A G E S লিখে আমি এন্টার দিলাম। দেওয়ার সাথে সাথে এরকম একটি পেজ আসবে। আসলে এখানে ছবিতে ক্লিক করলে এখানে অনেকগুলো ইমেজে আসবে। সেখান থেকে আমি সাপোজ এই ইমেজটি চয়েস করার জন্য এখানে আমি মাউসের ডান বাটনে ক্লিক করে সেভ ইমেজ অ্যাজ ক্লিক, তাহলে এরকম ডায়লগ বক্স আসবে। এখানে আমরা ফাইল নেমের এখানে লিখে দিচ্ছি bird, B I R D, bird লিখে আমরা ডেস্কটপ লোকেশান করে সেভ দিয়ে দিলাম। তাহলে ইমেজটি আমার ডেস্কটপে চলে এসেছে। এই যে এখানে ইমেজটি এসেছে। এরপর আমি ফটোশপে যাচ্ছি।
এরপর আমরা ফটোশপে এসে এখান থেকে ফাইল ক্লিক, নিউ ক্লিক এবং এখান থেকে প্রিসেট সাইজ, এখান থেকে আমরা উনিশশো বিশ বাই হাজার আশি যেভাবে আছে এইভাবে করে আমরা ওকে করে দিলাম। তাহলে একটি সাদা পেজ আসলো। এরপর আমরা এই লেয়ারকে আমরা ডাবল ক্লিক করে আনলক করে নিলাম। তারপর আমরা এই ফোরগ্রাউন্ডে এখান থেকে আমরা একটা কালার নির্ধারণ করলাম, এরকম একটা কালার নির্ধারণ করে ওকে করলাম। তারপর এখান থেকে ব্রাশ টুল, এখান থেকে সিলেকশান করে আমরা উনিশ হার্ড রাউন্ড পিক্সেল এরকম একটি ব্রাশ নিলাম এবং ব্রাশের সাইজটাকে একটু বড় করে দিলাম। করার পর এখান থেকে আমরা এভাবে করে এভাবে করে আমি একটি এভাবে করে আমি একটি গাছ তৈরি করে নিচ্ছি। তারপর আবার এখানে ক্লিক করে এখান থেকে অন্য একটি কালার এখান থেকে দিচ্ছি, এখান থেকে অন্য একটি কালার দিচ্ছি। তারপর আবার এখানে ক্লিক করে এখান থেকে এরকম একটি কালার দিচ্ছি, এখান থেকে আমি এভাবে অন্য একটি কালার দিচ্ছি। তারপর গাছের পাতার জন্য আমরা এখান থেকে একটি সবুজ কালার আমরা নির্ধারণ করলাম, করে ওকে করলাম এবং এখানেও আমি আরেকটি গাঢ় সবুজ রঙের কালার আমি নিলাম। নেয়ার পর আমরা এই ব্রাশের এখান থেকে আমরা গাছের পাতার জন্য সাপোজ এখান থেকে যে চুয়াত্তর এটি সিলেকশান করে এখন যদি আমরা এখানে এভাবে করে ক্লিক করি তাহলে আমাদের এখানে পাতার মতন করে আমাদের এখানে তৈরি হচ্ছে, এখান করে এভাবে পাতার মতন হচ্ছে। আবার এখানে ক্লিক করে এখান থেকে আমি পাতা করে নিচ্ছি, এখান থেকে আমি পাতা করে নিলাম। এরপর আবার এখানে আমরা ক্লিক করে এখান থেকে আমি ঘাসের মতন করে দিচ্ছি, এখান থেকে ক্লিক করে এইভাবে ব্রাশ টুল দিয়ে আমি ঘাস করে নিচ্ছি। আবার এখানে ক্লিক করে এভাবে করে ঘাস করে নিচ্ছি। এরপর নিচের এখান থেকে এরপর মুভ টুলে ক্লিক করে আমরা নিচের এখান থেকে আমরা লেয়ার ওয়ান নিলাম এবং নিচের এখানে আমি অফ করে দিলাম। এরপর আমাদের এই বার্ড ফাইলকে আমরা নিয়ে আসতেছি, এখান থেকে ফাইল ক্লিক, ওপেন ক্লিক। তারপর আমাদের এই বার্ড ফাইলটি আমরা সিলেকশন করে ওপেন করলাম, এই ফাইলটি আসলো।
এরপর আমরা এই ম্যাজিক ইরেজার টুল দ্বারা এখানে ক্লিক করে আমি ব্যাকগ্রাউন্ড কালারকে আমি রিমুভ করে নিলাম। এরপর এখান থেকে রেক্ট্যাঙ্গেল মার্কি টুল দ্বারা এভাবে করে আমি এই বার্ডকে আমি সিলেকশান করে নিলাম। তারপর এখানে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিচের এখানে এসে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। আবার এখানে ক্লিক করে মার্কিউ টুল দ্বারা এভাবে সিলেকশান করে কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। আবার এখানে মার্কিউ টুল সিলেকশান করে এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিচের এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। এভাবে একে একে আমি এই ছয়টি বার্ডকে আমি নিচ্ছি। কন্ট্রোল সি দিয়ে কপি করে নিচে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। আবার এখানে কন্ট্রোল সি দিয়ে কপি করে আমি এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। আবার এখানে মার্কিউ টুল দ্বারা সিলেকশান করে কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। তো এখানে আমাদের ইমেজের ছয়টি সিকোয়েন্স রয়েছে। পাখিটি যখন আকাশে ওড়ে তখন কিভাবে তার সিকোয়েন্স তৈরি হয় সেটি এখানে রয়েছে। আমি এই ছয়টি সিকোয়েন্সকে আমি কপি করে আমি এই নিচের পেজে নিলাম এবং এখান থেকে কন্ট্রোল ডি দিয়ে এটিকে ডিসিলেক্ট করে এই পেজকে আমি এখান থেকে ক্লোজ করে দিচ্ছি। এখন আমাদের নিচের এই ট্রান্সপারেন্ট আর্টবোর্ডে আমি ছয়টি পাখিকে নিয়েছি। এখন আমরা এই নিচের এই লেয়ার জিরো এটিকে আমি অন করে দিলাম। এরপর আমরা উপরের এই কয়টি লেয়ারের আমরা চোখে ক্লিক করে আমি লিঙ্ক করে নিলাম। এরপর মুভ টুলে ক্লিক করে আমি এখানে জায়গা মতন প্লেস করে নিলাম। তারপর এখান থেকে একটু ছোট করে দিচ্ছি, এইভাবে একটু ছোট করে আমি গাছের উপর বসিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি ওকে করে দিলাম। এরপর এই লেয়ারের এই লিঙ্কগুলিকে আবার আমি উঠিয়ে দিলাম। এরপর উপর থেকে আমি সব লেয়ারের চোখে এভাবে আমি অফ করে দিলাম, দিয়ে শুধু লেয়ার জিরোকে আমি রাখলাম। এখন যদি আমরা বাম পাশের এই টুল বক্সের এই jump to image ready এখানে যদি আমরা ক্লিক করি তাহলে একটু লোড নিয়ে এখানে এই অপশনটি আসবে। আসলে আমরা এখানে এরপর এখান থেকে আমরা এই অপশন বারের ডুপ্লিকেট কারেন্ট ফ্রেমে ক্লিক করে এরপর এখানে লেয়ার ওয়ানের এই চোখে আমরা অন করে দিব, তাহলে এখানে একটি পাখি আসবে। আবার এখানে ক্লিক করে উপরের এই লেয়ারের এখানে ক্লিক করে নিচেরটিকে আমি অফ করে দেব। আবার এখানে ক্লিক করে উপরের এখানে অন করে নিচেরটাকে অফ করে দেব। আবার এখানে ক্লিক করে উপরেরটাকে অন করে নিচেরটাকে অফ করে দেব। আবার এখানে ক্লিক করে উপরেরটাকে অন করে নিচেরটাকে অফ করে দিচ্ছি। যদি কোনো লেয়ার বেশি হয়, সিলেকশন অবস্থায় এখানে ডিলিটে ক্লিক করলে এটি ডিলিট হয়ে যাবে। এখন যদি আমরা এখানে প্লে করি তাহলে দেখুন আমাদের এখানে অ্যানিমেশন স্টার্ট হয়ে গেছে। মনে হচ্ছে একটি ইমেজে একটি গাছের ছবি, গাছের নিচে ঘাস রয়েছে এবং গাছের উপরে একটি পাখি ডানা মেলে উঠছে, এরকম একটি অ্যানিমেশন তৈরি হয়েছে। তো আমি এখানে স্টপ করে দিয়ে এরপর আমরা এই ফাইলটিকে এখন আমি সেভ করে দিব। সেজন্য এখান থেকে file click, save optimize as click, এখানে আমরা ডেস্কটপ লোকেশন করে আমরা ফাইল নেম এখান থেকে আমরা লিখে দিচ্ছি bird, B I R D bird, bird animation, A N I M A T I O N, bird animation লিখে এখান থেকে আমরা সেভ অ্যাজ টাইপ ফরম্যাট আমরা gif ফরম্যাটে রাখবো, যেহেতু অ্যানিমেশনগুলো gif ফরম্যাটে সেভ হয়। এরপর এখান থেকে সেভে ক্লিক করে এখন যদি আমরা এটিকে মিনিমাইজ করি তাহলে দেখুন ডেস্কটপে আমাদের এই ফাইলটি এসেছে। এখন যদি আমরা এখানে ডাবল ক্লিক করি তাহলে দেখুন আমাদের এখানে অ্যানিমেশনটি দেখা যাচ্ছে। তো আমি এটি ক্লোজ করে দিলাম। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আগামীতে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা আমার আগের ভিডিওগুলি দেখতে চাইলে এই ভিডিওর উপরে ডানে প্রদত্ত আই বাটনে ক্লিক করলে প্লেলিস্ট হিসেবে ফটোশপ সেভেন পয়েন্ট জিরো লেখা ভিডিও দেখতে পাবেন। সেই ভিডিওতে ক্লিক করলে আপনারা আমার পূর্বের সকল ভিডিও সিরিয়ালি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।